আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি কি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেয়ে দেখাও না খুলে কালিন সারুমিন আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাকডেস উই এভরিবডি ওয়ার অফ এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে খালি সান মিন নুতফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাকডেস উই আর এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড আমরা একদিন তো নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘড়ি ওই দিকে মুখ দিয়ে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা বেশ রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে প্রতি পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও তো একটু চুমু চুমু চুমিদি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজার হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তাই একটু দাও না একটু চুমু দিই কেউ সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদব ছাড়া কোথাও ফুল কালিন জেই তোমরা দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন হাজার একটা এইরকম শরীর সুটাম চেহারা আচ্ছা তোমার দুই কি বসে আছে এইভাবে দুই তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির বড়াই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গালগপ্প করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুকা আটকে দিয়ে স্টান করে খালি বাজারে গিয়ে স্টানটাকে স্টান করে খালি পা দিয়ে স্টানটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিল আর সঙ্গে সঙ্গে ডেট লাশ নিয়ে বাড়ি চলে গেল এসছিল বাজার করতে বড় ঝোলা নিয়ে এসছিল বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার গেলে বাজার থেকে ব্যাগে বাজার যায় তার লাশ চলে গেছে বাড়িতে খুলে গাল ইনসান চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বিয়াল্লিশ চলছে বাকি কত আই নো নাথিং অ্যাবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত আল্লাহ আমি কেমন করে বলব না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি এক বিন্দু নাপাক তুমি বড় দুর্বল তুমি বড় বদমুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুরত আর এই রকম হায়াত দিয়েছে একবারও তার কথা ভাবো না একবার তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো এই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে তাকে কান টানগুলো ঠিক আছে কিনা সবকিছু চোখ গুলো হ্যাঁ ঠিক আছে গো ঠিক খবর দাওয়া বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত পা ওর পর্যন্ত বেশ গুজিয়েছে আচ্ছা তোর মুখের দাঁত কটা নেই কেন কখনো ভেবেছ এ জগতের ইনসান ভেবেছ কখনো সব বলছো ওকে আচ্ছা দাঁত কটা জেনে নেই আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার তোমার মুখে যে সব কিছু হাতের পায়ের পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেনো আমি কত বড় মেহেরবান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা ডেঙি যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম কোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে দরপাতে দেখো ওইভাবে মায়ের সামনে দরপাতে আর দরপাতে দরপাতে মরে যেতে তুমি তোমার মা একটা বুকে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছো আমি বাঁচাবার জন্যে সব কিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারেস যা কিছু প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং হ্যাজ বিন গিভেন মাই ফ্রম মাই সেলফ শুধুমাত্র এক্সেপ্ট ইউর তোমার দাঁত যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য দাগ কটা দিনই নয়তো মায়ের স্থলকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সামনে তরপাতে তরপাতে তুমি মরে যেতে এখন আমার চিন্তা করেছো আমার কথা তোমার প্রতি কত দয়া করেছি ফের এই বাচ্চাটা হাদিসে পাখির মধ্যে এসছে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও রকম দাঁত থেকে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখের কথা বলছে আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তোর অতটা হুশ আওয়াজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে কাপড় দিবি একটু সবর কর এই সাত আট মাস নমাস দশ মাস না একটু যোগ তারপরে আমি দাঁত দেবো গোস্তের ওই নরম জায়গা থেকে আসতে করে বাবা মাও সব খুশি আম্মা তোমার নাতের দাঁত গজিয়েছে শুনেছ আচ্ছা

আসে কেউ দুনিয়াওয়ালা মডার্ন সায়েন্স মডার্ন টেকনোলজিওয়ালা এই দাঁতকে গোটাতে দেখে খুশি হয়েছ বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর বাড়ে না কোন দুনিয়ার মডার্ন টেকনোলজি এর পিছনে কাজ করেছে বলো বলো না দেখেছ আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়ত না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবার দিকে আপকেও বে হয়ে পড়ে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এ বাচ্চা তখন সাত আট দশ মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি যেন ভাইজানের জন্য কি কর্মর করে চিবোচ্ছে বুবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো চিবোচ্ছে শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবি শক্ত জিনিস চিবলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এ দাগটা নড়ছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হাড় হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব করমরিয়ে চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটাবার আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি আস্তিন গোটাও লাল চোখ দেখাও আমার জমিনে দর্প ভরে পারেকে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে শেষ না করতে না না ওসব আমাদের দ্বারা হবে না হয় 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 কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাস এটাকে না আর এই দিকে ঝোলা মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরে দিকে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে কর্মড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও যে চোখ আজবাতে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত তোমাকে না জিজ্ঞাসা করে চামড়া শুরু হবে আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আম্মের হু নুন হু ফিল খাল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ পড়েছিলে। নিজের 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 হাতে ওইভাবে মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই থুবড়ে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাশি হবে না কারণ দেখলেই বলবে আমি একটু বাথরুম যাবো আমার একটু হাতটা ধরে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল ফোলানো লাল চোখ করা জমিনে দর্প ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলো না আমি কিচ্ছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে হ্যাঁ তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা তা আমি তো চিন্তা করে ফুল পাচ্ছি না তোকে যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাত মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা कमजोर नापाक इंसानকে নাपाक इंसानকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি দিকত তোর কোথায় টোকা দেব বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেব লিল্লাহিল ওয়াহিদুল কہار সাত জমিন জমিনকে আমি একদিন আমার হাতের তার তো আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তো আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এর মশা যদি দন্দনায় হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা করি আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুগ্ধ করে পড়ে থাকবে আর নিজের হাতে পায়খানা ছাড়বে পাশ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে তোমার ওই দিনগুলো কোথায় গেল এই রকম বুক ঠোকার দিনগুলো তোমার কোথায় গেল দোস্ত ও দিন আসবে ফের দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যেতে হবে আল্লাহ কুল্লু নাসেন জয় কাতল মৌন সুম্মা এলাইনার তরু জাউন কে আছো দুনিয়ায় ছোপড়িওয়ালার কুলসিওয়ালা কে আছো যে আমার কাছে আসবে না